বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি জিনকে হাজির করা বা জিনকে বশীভূত করা, আপনি জিন দিয়ে কাজ করা, সেরকম একটি ভিডিও নিয়ে আসছি। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের কোনো না কোনো সময় অবশ্যই কাজে আসবে। আজকের টপিকটা হলো জিনের দিয়ে কাজ করানো। জিন মক্কেল দিয়ে আপনি যে কোনো কাজকে খুব সহজে করতে পারবেন। আপনি কবিরাজি কাজ করেন অথবা কবিরাজি করতে চাইতেছেন বা সাধারণ কোনো মানুষ জিনকে হাসিল করতে চাচ্ছেন, এরকম হয়ে থাকে, তাহলে এই জিনের মাধ্যমে আপনি খুব সহজে যে কোনো কঠিন কাজকে সহজে করতে পারবেন। কারণ জিন দিয়ে বর্তমান কলিযুগে জিন দিয়ে মানুষে অনেক কাজ করে, জিন দিয়ে মানুষে খবর নেয়, জিন দিয়ে মানুষকে বশীভূত করার কাজ করে, গুপ্তধনের জায়গা শনাক্ত করে, খবর নেয় কে কোন মক্কেল আছে এ মালের সাথে জড়ানো, অনেকগুলো জিনিস আপনি এই জিনের মাধ্যমে জানতে পারবেন। তবে এই সাধনাটা খুবই কঠিন একটি সাধনা, খুব সহজে করতে পারবেন, তবে অনেক রিস্ক আছে জীবনের উপরে, বুঝে শুনে তারপরে এই সাধনার উপরে হাত দিতে হবে। খুবই সহজ আবার খুবই কঠিন। প্রথম অবস্থায় আপনার শরীরটা ভালো করে বন্ধন করে নিতে হবে। ঘর থেকে বেরোনোর সময় শরীর বন্ধ করে নেবেন। তারপরে নিজেকে এমন কায়দায় কন্ট্রোল করে নেবেন যেন কোনো রকমে আপনার ভয় আপনার শরীরে না ঢুকে। একেবারে সহজ আবার খুবই কঠিন, তবে বুঝে শুনে যে কোনো সাধনা করতে হয়। এটা হলো একটি এস এম। এই এস এমটি আপনি ভোজপাতায় অঙ্কন করবেন। জাফরান কালি, জাফরান কালি দিয়ে ভোজপাতায় ষাটটি নকশা লিখবেন। ষাটটি নকশা লিখে নকশাটা আমি কথা শেষে দেব, অবশ্যই ভিডিওতে পাবেন। ষাটটি নকশা লিখে সেই প্রতিটি নকশা আপনি শ্মশানের যেখানে দাহ করা হয় চুলাটা, সেখানে এরকম ষাটটা শ্মশানে ষাটটি নকশা আপনি গেড়ে দিয়ে আসবেন। তবে অবশ্যই গভীর রাতে করতে হবে। আর একটি নকশা আপনি সঙ্গে রাখবেন ডান হাতে, পুরুষ হলে ডান হাতে। অবশ্য মহিলারা এসব এত ভয়ানক সাধনা বা ভয়ানক কিছু করতে যাবে না, কাজেই বোনেদের বলতে চাই না।
আর এরা যারা করবে একটি নকশা ডান হাতে রাখবে। আর অবশ্যই এই জিন যে আপনার তাবেদারি করবে, সোজা কথা আপনার কাছে আসবে, তার সঙ্গে আপনি কথা বলতে পারবেন, তাকে দেখতে পাবেন। এ ধরনের একটি কঠিন একটি জিনিস আপনি খুব সহজে করতে পারবেন যদি আপনার চিন্তা ধারণা ভালো হয়। আর অবশ্যই এই সাধনা করার আগে নিজেকে তৈরি করে নেবেন, যেন আপনি খুব সহজ কাজ, কঠিন কাজ সহজে করতে পারেন। আর যে যে মক্কেলটা আপনার কাছে হাজির হবে সেই মক্কেলকে আপনি রুটিন বলে দিবেন, আপনি আমি কখন ডাকলে আপনার কাছে আসবে, কিভাবে কি করবে, এটা সম্পূর্ণ আপনি নিজের ব্যক্তিগত হিসাবে বলবেন। আমি যখন ডাকবো তখন আপনি আমার কাছে আসবেন, আমি ছাড়া অন্য কেউ যেন কোনো রকমের পেরেশানি না হয়, অবশ্য অন্য কেউ দেখতে পাবে না, এরকম আপনি বলে নেবেন। আর এই এটা খুব ক্রিয়াটা খুবই সহজ ক্রিয়া, তবে যেরকম শ্মশানে যেতে হবে এটাই একটা, এই ক্রিয়াটা এটাই হলো মূল বিষয়। এটা হলো নকশা। এই নকশাটা আপনি ভোজপাতায় সাতটা অঙ্কন করবেন। সাতটা শ্মশান, রানিং শ্মশানে যেখানে দাহ করা হয় সেই রানিং শ্মশানে আপনি চুলাতে গিরে দিয়ে আসবেন। এরকম সাতটা শ্মশানে গিরে দেওয়ার পরে একটি একটি নকশা আলাদা করে লিখে রাখবেন, সেটা আপনি ডান হাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার সেই জিন দ্বারা আপনি যে কোনো ধরনের কঠিন কাজকে খুব সহজে করতে পারবেন, যদি আপনি এটা সঠিক নিয়মে এবং সাহসের সহিত করতে পারেন। আপনি সাহস না করে যদি দুর্বল হন তাহলে এটা করার কোনো দরকার নাই। বিপদগ্রস্ত হলে কিন্তু আমি আমার চ্যানেল কখনো দায়ী থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরও কিছু জানার থাকলে সাধনা করার বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।